ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান অভিনীত বিগ বাজেটের শাহেনশাহ ছবিটি নতুন বছরের শুরুতেই মুক্তি পেতে যাচ্ছে। আগামী পনেরোই ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে শাকিব খান, nusrat faria ও rodela jannat অভিনীত নতুন ছবি এই শাহেনশাহ। ছবির শুটিং এরই মধ্যে শেষ হয়েছে, এখন চলছে ছবিটির পোস্ট প্রোডাকশনের কাজ। ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি জানিয়েছেন, দারুণ একটি ছবি দর্শকরা প্রেক্ষাগৃহে দেখতে পাবেন। এরই মধ্যে শাহেনশাহ ছবির শুটিং শেষে সম্পাদনার কাজ চলছে। বড় বাজেটের এ ছবিটি ফেব্রুয়ারিতে মুক্তি দেওয়ার লক্ষ্যে খুব শিগগিরই প্রচারণায় নামবেন বলে জানান তিনি। গত বছরের তেইশ অক্টোবর এফডিসিতে শুরু হয়েছিল শাহেনশাহ ছবির শুটিং। এরপর ঢাকা ও ঢাকার আশেপাশে টানা শুটিংয়ের ফলে দ্রুত শেষ হয় ছবির কাজ। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন nusrat faria ও নবাগত rodela jannat. লায়লা ও প্রিয়া চরিত্রে দেখা যাবে ছবির এই দুই নায়িকাকে। এই লায়লা ও প্রিয়ার সম্পর্কের রসায়ন নিয়ে শাহেনশাহ মন ভরবে দর্শকদের। পরিচালক রনি আরও বলেন, পুরো ছবিটি এফডিসি ও ঢাকার বাইরে ব্যয়বহুল সেট বানিয়ে নির্মাণ করা হয়েছে। এটি একটি আধুনিক সিনেমা, মৌলিক গল্পের সিনেমা। বলিউডে অমিতাভ বচ্চনকে শাহেনশাহ বলা হয়। এই ছবিটি মুক্তির পর আশা করি আমাদের শাকিব খানও দর্শকদের কাছে শাহেনশাহ হয়ে উঠবেন। এদিকে শাহেনশাহ ছবিতে ট্রেডিশনাল গেটআপ লুকে দেখা যাবে রোদেলাকে। ছবিটি নিয়ে তিনি বলেন, প্রথম ছবিতে নায়ক হিসেবে শাকিব খানকে পেয়েছি, এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্যের। নতুন হলেও চেষ্টা করছি ভালো কিছু করার। আশা করি দর্শক ভালো কিছু দেখতে পাবেন শাহেনশাহ ছবিতে। গত বছর পাঁচ সেপ্টেম্বর ঢাকার অভিজাত হোটেলে জমকালো আয়োজন হয় শাহেনশাহ ছবির মহরত। ছবিটিতে ঢাকাই চলচ্চিত্রের বেশ কয়েকজন নামকরা অভিনেতা অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছেন তারিক আনাম খান, চিত্রনায়ক উজ্জ্বল, মিশা সওদাগর ও আহমেদ শরীফ। আরও রয়েছেন অনুভব মাহবুব, লিটন হাশমি সহ অনেকেই। প্রিয় ভিউয়ার, আরও নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।